আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেন থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তো বলবেন আপনারা সবাই সবার জায়গার থেকে ভালো আছেন নাকি? তো দেশ বিদেশ থেকে যে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন। আর আমি কি বলতে আসছি আপনাদের মাঝে, তো আমাদের দেশে তো আপনারা কিছুদিন আগে দেখলেন যে দেশটা স্বাধীন হলো, আলহামদুলিল্লাহ। যে যে অবস্থা থেকে উঠে একটু দাঁড়াইতেছে, সে অবস্থাতে আবারও এখন বন্যার অবস্থা খুবই খারাপ। আমরা নিউজ খুললেই দেখি শুধু মানুষের হাহাকার হাহাকার। আমরা তো মানুষের পাশে গিয়ে দাঁড়াইতে পারতাছি না। তো অনেক দূরে দূরে তো এটা তো যাওয়া সম্ভব না। দেখা যায় অবস্থা দেখলে দেখা যায় বাচ্চাদের, আমার ঘরে সন্তান আছে, তো ওই সন্তানকে দেখে আরও মন খারাপ হয়ে যাচ্ছে। দেখা যায় যে আমি এখন কয়টা বাজে আপনার, এখন 1:30 বাজে, আমি নিউজ শুনতেছি আর আমার চোখের পানি এমনি টলটলা চলে আসতেছে। এত অবস্থা খুবই খারাপ আমাদের দেশের। সবাই সবাই সব দিকে, সবাই যেন যেন থেকে পারেন সবাই সাহায্য করেন আমাদের দেশটা। আলহামদুলিল্লাহ, আমাদের দেশটা যেন সুন্দরভাবে যায়। আমরা ঘরে বসে সবাই নামাজ পড়ে দোয়া করি যে এই যে বন্যা, যে ফরিদগঞ্জ, তারপর আপনার সেই নোয়াখালী, তারপরে ফেনী, এগুলো অবস্থা খুবই অবস্থা খারাপ। দেখা যায় একটা বাচ্চাকে আমি দেখলাম, তার বাচ্চা মাদ্রাসা থেকে আনতে গেছে, জায়গাটার নাম তো ফটিকছড়িতে যে একটা সমস্যাটা দেখলাম বাচ্চাদের, যে বাচ্চাটার ওর বাবা আনতে গেছে, তো ওর বাবা আনতে যে সময় যায়, এ সময় পানির যে স্রোতটা আসে, ওর বাবা কোন দিকে যায় আর ছেলে ছেলে একদিকে গেছে, বাবা একদিক দিয়ে গেছে। তো ভিডিওটা আমি আপনাদের সাথে দিয়ে দিব, দেখবেন আপনারা। বাবা ভাসতে ভাসতে কোথায় চলে গেছে ছেলে বলতে পারতেছে না। আর ছেলেটা আপনার এই যে আমাদের কারেন্টের যে খাম আছে, এই খামটা ধরে ধরে রাখছে যেমন ছুটে না পড়ে। তো দেখেন কি রিক্সে আল্লাহ পাক ছেলেটাকে বাঁচায় রাখছে। এই খামটা আর তিন হলে ছেলেটা কি বাঁচাইতে পারতাম? কেউ পারতো আল্লাহ ছাড়া? না আমরা পারতাম, না কেউ পারতো। তো আমাদের ডুবুরি ভাইরা যারা আছে সবাই অনেক অনেক করতেছেন, তাদের পাশে সবাই দাঁড়ান, সবাই দাঁড়ায় তাদের সাহায্য করেন। যারা ওই দেশটায় আছেন, ওই যে জায়গাটা আছেন ওই জায়গায় সবাই আপনারা সবাইকে সবাই সাহায্য করেন। এখন আমাদের সাহায্য করা ছাড়া আর কোনো কিচ্ছুই নাই। আর আমরা নামাজ পড়ে সবার জন্য দোয়া করি, দেশবাসীর জন্য, আমাদের দেশের যেন সুন্দরভাবে দেশটা যেন ভালো কাটে, দেশটা যেন ভালো আগের মতন চলে আসে, আলহামদুলিল্লাহ।
এটি আমরা দোয়া করতেছি। আর আমাদের দেশের যে অবস্থা, বন্যার যে পরিস্থিতি, সব জায়গায় এত অবস্থা খারাপ করছে। আল্লাহ পাক যারা এই কাজ করছে তাদের জন্য আল্লাহ পাক কখনো ক্ষমা না করে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লাহ পাক আমাদের দেশের ভাইরা যে কষ্ট করতেছে, আপনারা যে যেন থেকেই ইয়ে করতেছেন সবাই আমাদের ওই ভাইদের পাশে দাঁড়ান, আমাদের ভাইদের সাবাস দেন। আপনারা কিছু না দিতে পারেন তারপরে সাবাস দিবেন, সুন্দরভাবে যেন আমাদের এই সময়টা যেন দূর হয়। তো সেইটাই আপনাদের সাথে কথা বলতে আসছি, আর ভিডিওতে দিয়ে দিব। আমি জানি না কেন এই ইয়াতে এই বাঁধটা খুলে দিচ্ছে, আমিও জানি না, আল্লাহ পাক জানে। আরও বৃষ্টির অবস্থা বেশি খারাপ দেখা যায়, বৃষ্টিটা বন্ধ হলে আমাদের দেশটা আরও ভালো হতো। দেখা যায় চারদিকে মানুষ বৃষ্টির জন্য আরও ক্ষতি হয়ে যাচ্ছে, এদিক দিয়ে তো পানির জন্য সব তলায় যাচ্ছে। তো আল্লাহ পাকের কাছে আমরা সবাই হাত তুলে দোয়া করব, আল্লাহ পাকই সব কিছু সমাধান করে দিব। সবাই সবার জায়গার থেকে আবারও বলি, সাহায্য করেন। দেখা যায় আমরা টাকা পয়সা দিয়ে যেটুক পারি সেটুক সাহায্য করব, আর টাকা পয়সা তার না দিলেও আমরা নিজেরা গিয়ে করে একটু সাহায্য। আমি যাইতে পারতাম, আমি ঠিকই গিয়ে অনেক মানুষের ইয়ে করতে পারতাম। আমি তো গৃহিণী মানুষ, বাসায় থাকি, সেই জন্য আমি আর এই কাজটা করতে পারলাম না। তো আপনারা সবাই যেন এই জায়গাতে আসেন, সবাই যারা ফেনীতে আছেন, নোয়াখালীতে আছেন, তারপরে এই আপনার চাঁদপুর আছেন, অনেক অনেক জায়গা আছে, তারপর হবিগঞ্জে যারা আছেন, সবাই সবার পাশে দাঁড়ান। এটি আপনাদের আমাদের দোয়া ও ভালোবাসা থাকবে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।